শক্তিশালী করবেন। ধানের শীষের প্রার্থী এই শ্যামপুরে কিভাবে জয়লাভ করবে সেদিকে সদা দৃষ্টি রাখবেন, মানুষের কাছে ছুটে যাবেন, মানুষকে বোঝাবেন, মা বোনদেরকে বোঝাবেন। আজকে এইখানে যারা উপস্থিত আছেন সকলে মিলে ওয়াদা করেন, বাড়িতে গিয়ে তার মা বোনদেরকে, তাদের গৃহিণীদেরকে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের সালাম পৌঁছে দেবেন। বলেন আসসালামু আলাইকুম। বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আপনাদের পরিবারের সকল সদস্যকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, ধানের শীষের স্লোগান দিচ্ছিলাম এই কয়দিন যাবৎ, এতে আপনাদেরকে প্র্যাকটিসের ভিতরে রাখতে হবে, মন থেকে বের হইতে হবে। কালকে মাগুরার এক জনসভায় স্লোগান দিয়েছি, মাসি গো মাসি ও মাসি মার্কাটা কি, পিসি গো পিসি ও পিসি মার্কাটা কি, দাদা গো দাদা ও দাদা মার্কাটা কি, তোমার আমার মার্কা, উন্নয়নের মার্কা, বাংলাদেশের মার্কা, গণতন্ত্রের মার্কা, লড়াই করে মার্কা, যুদ্ধ করে মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা। মা বোনদের বলে যাই, চাচাদের বলে যাই, যুবকদের বলে যাই, যুবতীদের বলে যাই, ভোট দেবো ভাই কোনখানে, ভোট দেবো ভাই কোনখানে, ধানের শীষের মাঝখানে ভোট দেবো ভাই কোনখানে, লাগা লাগা ধান লাগা, লাগা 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 লাগা। বসেন। এটা হলো ধানের শীষের স্লোগান। অলিতে গলিতে পাড়া মহল্লায় বাচ্চাদের মুখে মুখে ধানের শীষের স্লোগান শুনতে চাই, মা বোনদের মনে হৃদয়ে ধানের শীষ দেখতে চাই। বাংলাদেশের ষাট শতাংশ মানুষ যুবক যুবতী, এই যুবকরাই স্বাধীনতা অর্জন করেছে, স্বাধীনতা রক্ষা করেছে। সেটা একাত্তর সাল এবং চব্বিশ সাল থেকে দুই হাজার নয়। স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য যুবকরা বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছে। আমরাই যুবক, আমরাই যুবদল, আমরাই একান্ন নম্বর ওয়ার্ড, আমরাই শ্যামপুর থানা যুবদল, আমরাই তারেক রহমান সাহেবের সৈনিক, আমরাই বেগম খালেদা জিয়ার সৈনিক, আমরাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের বাহুবল, আমরাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শিক সন্তান।
সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল একান্ন নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ, শ্যামপুর থানা যুবদল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আমাদের আবেগ, অনুভূতি, ভালোবাসা, হৃদয়ের একমাত্র প্রতীক, ধানের শীষের একমাত্র প্রতীক, ধানের শীষের একমাত্র কর্ণধার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সুযোগ্য উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব জিন্দাবাদ, তারেক রহমান সাহেব জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।